জলবায়ু ট্রাস্টের আওতায় সাতক্ষীরার বেতনা নদীতে শুরু হয়েছে খনন কাজ। ২৫ কিলোমিটার জুড়ে চলছে এর কার্যক্রম, কিন্তু প্রকল্পের কাজ নিয়ে উঠেছে অনিয়মের অভিযোগ। এলাকাবাসীরা বলছে নিয়ম মানছে না নির্মাতা প্রতিষ্ঠান। প্রশ্ন উঠেছে কাজের মান নিয়েও।
সাতক্ষীরার বেতনা নদী অযত্ন আর অবহেলায় জমছে পলি, হারিয়েছে নাব্য, পরিণত হয়েছে খালে। তবে অনেকটা পরে হলেও বোধোদয় হয়েছে পানি উন্নয়ন বোর্ডের। নদীর সুপারি ঘাট থেকে ঝাউডাঙ্গা ২৫ কিলোমিটার এলাকায় শুরু হয়েছে খনন কাজ। শিডিউল অনুযায়ী পানি শুকিয়ে যাবার পর কাজে হাত দেওয়ার কথা, সেই সাথে নিয়ম না মেনেই মাটি কেটে ফেলা হচ্ছে তীরেই। বর্ষা মৌসুমে এই মাটি ধুয়ে আবার নদীতেই পড়বে এমন শঙ্কা স্থানীয় বাসিন্দাদের।
7-8 বছর একেবারে বুঝি ডাঙায়নি। এই এবছর কাটতেছে, তাই যা কাটতেছে তার চেয়ে বেশি ঢাল আসছে, ঢাল এসে পড়বে।
নদীর থেকে খালে পরিণত হয়ে যাচ্ছে। এখানে যে কাজ হচ্ছে, এখানে জলবদ্ধতা আরো বেশি আপনার সমস্যায় পড়বে।
খনন কাজ নিয়েও আছে এলাকাবাসীর অভিযোগ। প্রকল্পে 10.5 থেকে ১৬ মিটার পর্যন্ত নদীর গভীরে মাটি কাটার কথা, কিন্তু কাটা হচ্ছে ৩ থেকে ৪ মিটার।
ওয়াপদা এবং ঠিকাদাররা যৌথভাবে জলবায়ুর ২৫ কোটি টাকা লোপাট করার জন্য এই তলার থেকে মাটি খনন না করে পাড় কেটে আপনার ওই মাটি উঁচু দিয়ে এইটাকে ১৬ মিটার এই দেখানো হচ্ছে যে এই আমরা খনন করা হয়েছে।
তবে পানি উন্নয়ন বোর্ডের দাবি, নকশা অনুযায়ী চলছে কাজ।
একবারে কোথাও আমরা ডিজাইনে নামতে পারিনি এখনো, কারণ প্রচুর পরিমাণ কাদা এবং নরম মাটি থাকার কারণে এক্সকাভেটর বসাতে রাখা যাচ্ছে না।
জলবায়ু ট্রাস্টের আওতায় প্রকল্প বাবদ বরাদ্দ মিলেছে ২৪ কোটি ৯৫ লাখ টাকা। এর মধ্যে চুক্তিভিত্তিক ঠিকাদারদের দিতে হবে প্রায় ১৪.৫ কোটি টাকা। Desk report, Jamuna news.